শুভ সন্ধ্যা সবাইকে। আজ 14 মার্চ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচরে জল সরবরাহ প্রকল্প কেন শুরু হচ্ছে না, প্রশ্ন বিধায়ক দীপায়নের। আধুনিক ফাটক বাজারের দাবি বিধায়ক মিসবাহুলের। অধ্যক্ষ বদল, জিসিতে অপ্রতিম নাগ, কাছাড়ে রতন দাস, রাধামাধব কলেজে দায়িত্ব অরুন্ধতী দত্ত চৌধুরীকে। বেঙ্গালুরুতে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হাতিকিরার যুবকের। আফগানিস্তানে বসে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে দিল্লি। জাফর এক্সপ্রেস অপহরণের দায় ভারতের ঘাড়ে চাপালো পাকিস্তান। 3 মাসের মধ্যে শিলচরে শুরু হবে উড়ালপুলের কাজ, ঘোষণা মন্ত্রী কৌশিকের। চলতি বছর চালু হবে মিনি সেক্রেটারিয়েট। ভৈরবী সাইরং রেল সম্প্রসারণের কাজ জুলাইয়েই শেষ হবে বললেন সাংসদ মিশন রঞ্জন দাস। বছরের শেষে রাজধানী এক্সপ্রেস। মৃত্যুর সঙ্গে লড়ছেন দুর্ঘটনায় জখম অসহায় মহিলা, ন্যায় বিচারের আর্জি। পলিটেকনিকের পার্ট টাইম অধ্যাপকদের পরীক্ষায় বসতেই হবে, নিদান মুখ্যমন্ত্রী হিমন্তের। পিএমএওয়াইয়ের জিও ট্যাগিংয়ের কথা ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। এবং সর্বশেষ খবরটি হল, মহৎ কাজ করেছেন, যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়ে মোদীকে দরাজ সার্টিফিকেট ভ্লাদিমির পুতিনের। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্য নগর উন্নয়ন মন্ত্রকের বৈঠকে শিলচরের জল সরবরাহ প্রকল্পের কাজে ডিলেমির তীব্র সমালোচনা করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নগর উন্নয়ন মন্ত্রকের বিভাগীয় বৈঠকে বিষয়টি উত্থাপন করে দীপায়নবাবু বলেন, শহরের মানুষ জল সংকটে ভুগছেন, এই অবস্থায় এই প্রকল্পটির কাজ কেন চালু হচ্ছে না তার কারণ জানতে চান তিনি। তার প্রশ্নের জবাবে নগর উন্নয়ন মন্ত্রকের অফিসাররা বলেন, বিষয়টি এখন ট্রায়াল পর্যায়ে আছে, খুব শীঘ্রই যে প্রকল্পগুলোর কাজ শেষ হয়েছে সেগুলো দিয়ে জল সরবরাহের কাজ জায়গায় জায়গায় শুরু করা হবে। এই নগর উন্নয়ন মন্ত্রকের বৈঠকে শিলচরের ফাটক বাজারের দৈন্যদশার চিত্র তুলে ধরেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। তিনি বলেন, প্রায় শতবর্ষ পুরনো এই বাজারের দৈন্যদশা দেখলে যে কোনো বিস্ময় প্রকাশ করবেন, অথচ এই বাজারটি শিলচরের সবচেয়ে পুরনো বাজার। মিসবাহুলের দাবি, ফাটক বাজারকে একটি আধুনিক বাজার করে তোলার জন্য নগর উন্নয়ন মন্ত্রকে প্রয়োজনীয় পরিকল্পনা প্রস্তুত করে এটি বাস্তবে রূপায়িত করা হোক, তাহলে শিলচরের কয়েক লক্ষ লোক বিশেষভাবে উপকৃত হবেন। তিনি প্রসঙ্গক্রমে বলেন, শহর শিলচরের প্রধান বাজার বর্ষার মরশুমে জলে টাইটুম্বুর হয়ে যায়, ফলে সঙ্গত কারণেই ব্যবসায়ীরা রাস্তার উপর পসরা সাজিয়ে ব্যবসা করতে থাকেন। এতে নাগরিকদের যেমন দুর্ভোগ হয়, তেমনি ট্রাফিক জ্যামও গোটা অঞ্চলে নাগরিক জনজীবনকে বিপর্যস্ত করে। এ ব্যাপারে জরুরি ভিত্তিতে ব্যবস্থা করার দাবি জানিয়েছেন তিনি।
পরবর্তী খবরটি হল, জিসিতে অপ্রতিম নাগ, কাছাড়ের রতন দাস, রাধামাধব কলেজে দায়িত্ব অরুন্ধতী দত্ত চৌধুরীকে। শিলচরের গুরুচরণ কলেজ, কাছাড় কলেজ এবং রাধামাধব কলেজে অধ্যক্ষ বদল হয়েছে। ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে গুরুচরণ কলেজে নিযুক্তি পেয়েছেন অধ্যাপক অপ্রতিম নাগ, কাছাড় কলেজে অধ্যাপক রতন দাস এবং রাধামাধব কলেজে অরুন্ধতী দত্ত চৌধুরী। রাজ্যের উচ্চশিক্ষা সঞ্চালকের নির্দেশে এদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। গুরুচরণ কলেজের অধ্যক্ষ ডক্টর বিভাস দেব ত্রিপুরা আগরতলার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিযুক্তি পাওয়ায় ওই পদটি খালি হয়ে যায়। তবে জানা গেছে, সেখানে যাওয়ার আগে তিনি বিভাস দেব কলেজের সিনিয়র অধ্যাপক আশরাফ হোসেন দায়িত্ব সমঝে দিয়ে যান। এর একদিন পরই পদার্থবিদ্যার অধ্যাপক অপ্রতিম নাগের নামে আসে ডিএইচির নির্দেশ। নির্দেশ আসার পর নাগ বৃহস্পতিবার দায়িত্ব নেন। এদিকে কাছাড় কলেজেরও ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন ডক্টর বিভাস দেব। যথারীতি তিনি উপাচার্য হয়ে যাওয়ায় কাছাড় কলেজেও ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদ খালি হয়ে যায়। কাছাড় কলেজে দায়িত্ব দিয়েছেন বাণিজ্য বিভাগের অধ্যাপক রতন দাস। অন্যদিকে রাধামাধব কলেজের অধ্যক্ষ হিসেবে দেবাশিস রায়ের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় সেখানেও ডিএইচির নির্দেশে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হয়েছে ইংরাজি বিভাগের অধ্যাপক অরুন্ধতী দত্ত চৌধুরী। পরবর্তী খবরটি হল, আফগানিস্তানে বসে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে দিল্লি। জাফর এক্সপ্রেস অপহরণের দায় ভারতের ঘাড়ে চাপালো পাকিস্তান। পাকিস্তানের বালুচিস্তানে জাফর এক্সপ্রেস ট্রেন হাইজ্যাকের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠছে পাকিস্তান ভারত সম্পর্ক। এই ঘটনায় 28 পাক সেনার মৃত্যুর বিনিময়ে মুক্তি পেয়েছেন পণবন্দীরা। বালুচিস্তান লিবারেশন আর্মি এই হামলার দায় স্বীকার করেছে। তবে পাকিস্তানের এক উচ্চপদস্থ কর্মকর্তা এই ঘটনার পেছনে ভারতের হাত থাকার অভিযোগ এনেছে, যা নিয়ে দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপদেষ্টা রানা সানাউল্লাহ এক সাক্ষাৎকারে দাবি করেন, এই হামলার পেছনে ভারতের হাত রয়েছে। আফগানিস্তানের মাধ্যমে ভারত এই হামলা পরিচালনা করেছে। তিনি আরও বলেন, ভারত আফগানিস্তানে বসে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। পাকিস্তানের শত্রুরা আফগানিস্তানে সক্রিয় রয়েছে এবং এটা কোনো রাজনৈতিক এজেন্ডা নয়, বরং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। রানা সানাউল্লাহ আরও অভিযোগ করেন, তেহরিকি তালিবান পাকিস্তান এবং বালুচিস্তান লিবারেশন আর্মি উভয়কে ভারত সমর্থন করছে। তিনি আফগানিস্তানকে সতর্ক করে বলেন, আমরা আফগান সরকারকে স্পষ্ট ভাষায় বলেছি, এই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে। তালিবান সরকার ক্ষমতায় আসার আগে এমন ঘটনা এতটা বাড়েনি, কিন্তু এখন পাকিস্তান বিরোধী কার্যকলাপ বেড়েই চলেছে। তালিবান সরকার যদি যথাযথ পদক্ষেপ না নেয় তাহলে পাকিস্তান নিজেই ব্যবস্থা নেবে। ভারতের তরফ থেকে এখনই এই অভিযোগের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে এই ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আফগানিস্তানের তালিবান সরকারও এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেনি।
পরবর্তী খবরটি হল, আগামী 3 মাসের মধ্যে শুরু হবে শিলচরে উড়ালপুল কাজ। প্রস্তাবিত দুটি উড়ালপুলের মধ্যে ক্যাপিটাল পয়েন্ট থেকে চিত্তরঞ্জন এভিনিউ পর্যন্ত উড়ালপুলকে প্রাধান্য দিয়ে কাজ শুরু হবে। এর জন্য প্রথম দফায় 700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, একথা বলেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। তিনি এও জানান, চলতি বছরের সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে চালু হবে মিনি সেক্রেটারিয়েট। শিলচরে পুর নিগম নির্বাচনের দিন তারিখ যে কোনো সময় ঘোষণা হতে পারে বলে মন্তব্য করেন মন্ত্রী। এদিকে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে সরকারি চাকরির ক্ষেত্রে বরাক বঞ্চনার কথা ফুৎকারে উড়িয়ে দেন মন্ত্রী। বলেছেন, চাকরি নিয়ে অতীতে বাণিজ্য হতো, এখন মেধার ভিত্তিতে চাকরি দিচ্ছে সরকার। এমনকি চাকরির প্রতিশ্রুতিও পূরণ করা হচ্ছে বলে মন্তব্য করেন মন্ত্রী। শিলচরে জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে রাজ্যের 2025-26 সালের বাজেটের উপর বক্তব্য রাখেন মন্ত্রী। তখনই তিনি বলেন, শিলচরের প্রস্তাবিত উড়ালপুলের জন্য 700 কোটি টাকা বাজেটে বরাদ্দ করা হয়েছে প্রথম দফায়। আগামী 3 মাসের মধ্যে প্রস্তাবিত ক্যাপিটাল সিআর এভিনিউ ফ্লাইওভারকে প্রাধান্য দিয়ে কাজ শুরু হবে। পাশাপাশি মন্ত্রী এও জানান, শিলচরের অদূরে গড়ে ওঠা মিনি সচিবালয়কে সচিবালয়ে রূপান্তরিত করে সক্রিয় করা হবে শীঘ্রই। চলতি বছর সচিবালয়কে সক্রিয় করে শুরু হবে সরকারি কাজকর্ম। আর বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ রাজধানীর সঙ্গে সেতু বন্ধনের কাজ করবে। তিনি হিমন্ত বিশ্ব শর্মাকে আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী আখ্যায়িত করে বলেন, এবারের বাজেট হয়েছে অরুণোদয় থেকে মহাকাশ পর্যন্ত অর্থ বরাদ্দের বাজেট, আসামকে এগিয়ে নেওয়ার বাজেট। স্বপ্নদ্রষ্টা মুখ্যমন্ত্রী আসামকে সেরা 5 রাজ্যের তালিকায় নিয়ে যাওয়ার জন্য সংকল্প করেছিলেন। এই সংকল্প সার্থক করতে জনমুখী এবং কল্যাণকামী বাজেট পেশ করা হয়েছে এবার। কৌশিক রায় বলেন, শিলচরে উড়ালপুল ছাড়াও দুধপাতিল মধুরাঘাট ব্রিজের কাজ শুরু হবে সিআরএফ ফান্ড থেকে। বরাক নদীর উপর 5টি সেতু তৈরির প্রতিশ্রুতি পূরণ করবে সরকার। বাঁশকান্দি শিলঘাটে ব্রিজের কাজ কিছু দূর এগিয়েছে। এদিন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা এবং প্রদেশ বিজেপি সম্পাদক কনাদ পুরকায়স্থকে পাশে বসিয়ে মন্ত্রী কৌশিক রায় জানান, হাইলাকান্দিতে বরাকের তৃতীয় মেডিকেল কলেজ, পাথারকান্দিতে কৃষি বিশ্ববিদ্যালয়, শনবিলের উন্নয়ন ঘটিয়ে মৎস্য উৎপাদন বৃদ্ধির জন্য প্রকল্প গ্রহণ করা হয়েছে। সব মিলিয়ে এবারের বাজেটে গোটা রাজ্যের সঙ্গে উপকৃত হবে বরাক উপত্যকা, বলেন মন্ত্রী কৌশিক। পরবর্তী খবরটি হল, বৈরবী সাইরং রেল সম্প্রসারণের কাজ জুলাইয়েই শেষ হবে বললেন সাংসদ মিশন রঞ্জন দাস। বছরের শেষে রাজধানী এক্সপ্রেস। চলতি বছরের জুলাই মাসের মধ্যে শেষ হবে বৈরবী সাইরং রেল সম্প্রসারণের কাজ। কেন্দ্র সরকারের তরফ থেকে এই লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে নির্মাণ সংস্থাকে। আর সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে হাইলাকান্দি হয়ে উঠবে রাজধানী এক্সপ্রেস। এই বক্তব্য রাজ্যসভার সদস্য মিশন রঞ্জন দাসের। কেন্দ্র ও রাজ্য সরকারের বাজেট নিয়ে হাইলাকান্দিতে জেলা বিজেপি আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে একথা জানান সাংসদ মিশন রঞ্জন দাস।
পরবর্তী খবরটি হল, নম্বরবিহীন অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন কৃষ্ণা দেব নামের এক বিধবা মহিলা। পারিবারিক সূত্রে জানা গেছে, টানা 9 দিন ধরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কৃষ্ণা। স্বামী সন্তানহীন এই অসহায় মহিলাকে দেখাশোনা করার মতো কেউ নেই। একমাত্র ভরসা বড় বোনের স্বামী প্রদ্যুৎ কুমার দেবের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে তার। তবে শারীরিক অবস্থার উন্নতি না হয়ে দিন দিন অবনতি হচ্ছে বলে জানান প্রদ্যুৎবাবু। তার দেওয়া তথ্য মতে অটোর গ্লাস ভেঙে মহিলার মাথা ও মুখের বিভিন্ন স্থানে ঢুকেছে। একসঙ্গে অস্ত্রোপচার করা সম্ভব না হওয়ায় এক এক করে অস্ত্রোপচার করা হচ্ছে বলে সংবাদ মাধ্যমকে জানান প্রদ্যুৎ দেব। তার কথায়, ঘটনার পর পুলিশ ঘটনাস্থল থেকে নম্বরবিহীন একটি অটো এবং AS 11 B 3561 নম্বরের বাইক উদ্ধার করে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে নিয়ে আসে। দুর্ঘটনাটি নথিভুক্ত করে পুলিশ। 8 দিনের মাথায় অর্থাৎ বুধবার শালিকা কৃষ্ণাদেবের অবস্থা উল্লেখ করে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে একটি এজাহার দায়ের করেন প্রদ্যুৎ দেব। সংবাদ মাধ্যমকে তিনি জানান, রোগীর অবস্থা সংকটজনক থাকায় তাকে নিয়ে মেডিকেলে দৌড়ঝাঁপের জন্য এ ব্যাপারে এজাহার দায়েরে বিলম্ব ঘটে। উল্লেখ্য, গত 5 মার্চ সন্ধ্যায় গুমরা বাজার থেকে অটোর যাত্রী হয়ে সৈয়দপুর দ্বিতীয় খণ্ডে বাবার বাড়িতে যাওয়ার পথে সৈয়দপুর প্রথম খণ্ড পূর্ত সড়কে পৌঁছে মাত্র বিপরীত দিক থেকে আসা বাইক ও অটো দুটি বেপরোয়া গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে কৃষ্ণা সহ অন্য যাত্রীরা ছিটকে পড়েন অটো থেকে। পথচারীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে কালাইন সিএইচসিতে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা সেরে কৃষ্ণার অবস্থা বেগতিক দেখে সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। টানা 9 দিন ধরে মেডিকেলে চিকিৎসাধীন হলেও তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি বলে জানান প্রদ্যুৎ। তিনি এও জানান, বাবার বাড়িতেও তাকে আশ্রয় দেওয়ার মতো কেউ নেই। এক কথায় সর্বহারা এই মহিলা। তাই অসহায় কৃষ্ণাকে ন্যায় বিচার প্রদানের ব্যাপারে প্রশাসনিক কর্তা ও কাছাড়ের জেলা কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন প্রদ্যুৎ দেব। পরবর্তী খবরটি হল, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় প্রকল্পগুলি জিও ট্যাগিংয়ের প্রক্রিয়ার মাধ্যমে এর জন্য সুবিধা নিতে সক্ষম হবে। সাংবাদিক সম্মেলনে হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেন, সরকার পিএমএওয়াইয়ের কোনো যোগ্য অংশীদারদের বাদ দেওয়া হচ্ছে না তা নিশ্চিত করার জন্য জিও ট্যাগিংয়ের আরও একটি রাউন্ড খোলার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আসামে পিএমএওয়াইয়ের আওতায় প্রায় 30 লক্ষ লোককে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং পরবর্তী মাসগুলিতে আরও 3,80,000 লোক উপকৃত হবেন। তিনি আরও প্রকাশ করেছেন যে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের কর্মকর্তাদের পরিবর্তে স্থানীয় মহিলারা স্বসহায়তা গোষ্ঠীর সহযোগিতায় জিও ট্যাগিং প্রক্রিয়াটি পরিচালনা করবেন। প্রক্রিয়াটি সুষ্ঠু ও স্বচ্ছ রাখতে সিদ্ধান্ত নিয়েছি যে স্থানীয় মহিলাদের পরিবর্তে আশপাশের গ্রামের মহিলারা জিও ট্যাগিং প্রক্রিয়াটি পরিচালনা করবেন।
তিনি আরও বলেন, যদি কোনো যোগ্য সুবিধাভোগী জিও ট্যাগিং প্রক্রিয়ায় বঞ্চিত হন, তবে এই ধরনের ব্যক্তিরা স্ব জিও ট্যাগিং করতে পারেন বা অন্যের কাছ থেকে সহায়তা চাইতে পারেন। তিনি বলেন, দেশে এই প্রথমবার কর্মকর্তারা জিও ট্যাগিং প্রক্রিয়া চালাচ্ছেন না, আমাদের এখানে স্থানীয় লোক আছে। তিনি বলেন, সরকারি আধিকারিকরা শুধুমাত্র তালিকা পর্যালোচনা করবেন। জিও ট্যাগিং হল ফটো, ভিডিও এবং ওয়েবসাইটের মতো মিডিয়াতে ভৌগোলিক স্থানাঙ্ক যুক্ত করার প্রক্রিয়া। জিও ট্যাগগুলিতে টাইম স্ট্যাম্প এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য অন্তর্ভুক্ত থাকতে পারে। মুখ্যমন্ত্রী বলেন, পিএমও এর আওতায় যোগ্য নির্বাচনী এলাকা চূড়ান্ত করার পর একটি গ্রাম সভাকে এ বিষয়ে একমত হতে এবং সবুজ আলো দিতে সুবিধা দেওয়া হবে। পরবর্তী পর্যায়ে এর জন্য ব্লক এবং জেলা স্তরের কমিটি নির্বাচন করা হবে। অভিভাবক মন্ত্রীকে নিয়ে জেলা পর্যায়ের কমিটি গঠন করা হবে। এই পর্যায়ের পর প্রস্তাবিত লোকের চূড়ান্ত তালিকা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে। পরবর্তী খবরটি হল, পলিটেকনিকের পার্ট টাইম অধ্যাপকদের পরীক্ষায় বসতে হবে, নিদান মুখ্যমন্ত্রী হিমন্তের। গৌহাটি হাইকোর্টের রায়ের উল্লেখ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, চুক্তিভিত্তিক কাউকে নির্দিষ্ট প্রক্রিয়া ছাড়া স্থায়ী সরকারি চাকরিতে নিয়োগ করা যায় না। 147 জন পলিটেকনিক অধ্যাপককে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, 2017 সালে বিভিন্ন পলিটেকনিক এবং ইঞ্জিনিয়ারিং কলেজ 370 জনকে পার্ট টাইম অধ্যাপক হিসেবে নিয়োগ করা হয়েছিল। ক্লাস পিছু বেতন পেয়েছেন তারা, যত ক্লাস নিয়েছেন সেই অনুযায়ী বেতন পেয়েছেন তারা। এদের মধ্যে কয়েকজনকে নির্দিষ্ট প্রক্রিয়া মেনে স্থায়ী চাকরিতে নিয়োগ করা হয়েছিল। ইস্তফা দিয়েছেন 67 জন, 133 জন স্থায়ী চাকরি পান। একাংশকে রেগুলেশন 3A নিয়োগ করা হয়। এই নিয়মে যারা নিয়োগপ্রাপ্ত তাদের চাকরি চলে যায় যদি এপিএসসি স্থায়ী না করে। মুখ্যমন্ত্রী বলেন, চাকরি থেকে অব্যাহতি পাওয়ারা হাইকোর্টে গিয়েছিলেন। সেই সময় হাইকোর্ট বলেছিল এদের চাকরি থেকে সরানো যাবে না, কিন্তু পরে এক রায় দিয়ে হাইকোর্ট জানায় চুক্তিভিত্তিকদের চাকরি স্থায়ী করার কোনো অধিকার সরকারের নেই। তাই এই পার্ট টাইম অধ্যাপকদের জায়গায় নতুন নিয়োগপ্রাপ্তরা কাজে যোগ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কথায়, যারা চাকরি পেয়েছেন এবং যারা চাকরি হারিয়েছেন সবাই অসমিয়া, কেউ রাজস্থান, উত্তরপ্রদেশ বা অন্য কোনো রাজ্যের নয়, এবং উভয় পর্যায়ের অধ্যাপকরাই মেধাবী। এখন নতুন নিয়োগপ্রাপ্তদের সরিয়ে এই পার্ট টাইম অধ্যাপকদের চাকরি স্থায়ী করলে নতুনরা আন্দোলনে নামবেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য, চাকরি হয় মেধার ভিত্তিতে এবং নির্দিষ্ট একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে স্থায়ী চাকরিতে নিয়োগ হয়। এখানে স্নেহ ভালোবাসার কোনো জায়গা নেই। তবু সরকার পার্ট টাইম অধ্যাপকদের বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখছে। এক্ষুনি যাতে তারা কাজ না হারান তার জন্য হাজর, টিংখং এবং মাজুলির নতুন পলিটেকনিকে এদের নেওয়া হবে। তবে সবাইকে নেওয়া সম্ভব নাও হতে পারে, কতজনকে নেওয়া যেতে পারে সেটা দেখতে হবে। পাশাপাশি একথাও জানিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী, পরীক্ষায় তাদের বসতেই হবে। যাদের পরীক্ষায় বসার বয়স পেরিয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়ার ব্যবস্থা করা হবে। আমি আশা করব পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে তারা চাকরি পাবেন, বলেছেন মুখ্যমন্ত্রী।
পরবর্তী খবরটি হল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব মেনে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পথে রাশিয়া ইউক্রেন। সেই নিয়ে প্রথমবার সাংবাদিকদের মুখোমুখি হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা শোনা গেল তার মুখে। পুতিনের কথায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে অনেকটা সময় ব্যয় করেছেন মোদী সহ অন্যান্য রাষ্ট্রনেতারা, সে কারণে তাদের ধন্যবাদ জানিয়েছেন পুতিন। ক্রেমলিনে এক সাংবাদিক সম্মেলনে পুতিন বলেন, আমরা যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি আছি, কিন্তু আমাদের দেখতে হবে যেন যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী শান্তির দিকে এগিয়ে নিয়ে যায় এবং এই সংকটের মূল কারণগুলি দূর করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে সচেষ্ট হয়েছেন, সেই প্রচেষ্টার প্রশংসা করেন রুশ প্রেসিডেন্ট। যদিও সে কথা বলেও তিনি মনে করিয়ে দিচ্ছেন, আইডিয়াটি সঠিক এবং আমরা এটাকে সমর্থন করছি, কিন্তু কিছু ইস্যু নিয়ে আলোচনা করার প্রয়োজন রয়েছে। আমি মনে করি আমাদের মার্কিন সতীর্থের সঙ্গে এই নিয়ে কথা হবে। শীঘ্রই তিনি এ নিয়ে কথা বলতে ট্রাম্পকে ফোন করবেন বলেও জানান পুতিন। তারপরেই এক ঝাঁক রাষ্ট্রনেতার নাম উঠে আসে রুশ প্রেসিডেন্টের মুখে। পুতিন বলেন, ইউক্রেন সমস্যা মেটানোর জন্য যেভাবে উদ্যোগ নিয়েছেন ট্রাম্প, তার জন্য আমরা কৃতজ্ঞ। এছাড়াও ভারতের প্রধানমন্ত্রী, চীনের চেয়ারম্যান, ব্রাজিলের প্রেসিডেন্ট, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টকে ধন্যবাদ, কারণ তারাও রাশিয়া ইউক্রেন সমস্যা মেটাতে অনেক সময় ব্যয় করেছেন। হিংসা থামিয়ে রক্তপাত বন্ধ করে সমস্যা মেটানোর জন্য মহৎ কাজ করেছেন, তাই সকলকে ধন্যবাদ। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাব মেনে নিয়ে রাশিয়ার সঙ্গে 30 দিনের যুদ্ধবিরতিতে যেতে রাজি হয়েছে ইউক্রেন। এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়ে দিলেন, তিনি মার্কিন প্রস্তাবে সম্মত। তবে সেই সঙ্গেই তিনি উল্লেখ করেছেন, যুদ্ধবিরতি হলে তা হওয়া উচিত দীর্ঘমেয়াদী শান্তির অভিমুখে। অর্থাৎ এখনও যুদ্ধবিরতির প্রস্তাবে পুরোপুরি রাজি নয় রাশিয়া। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।